আজও দেরি হয়ে গেল অর্ধেন্দু বাবুর ইদানিং রোজ এরকম দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারো সংসার বস্তির টালির ঘরে এ কাজ সে কাজ সেরে অর্ধেন্দুবাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিক্সায় গেলে নগদ দুটো টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো আর কম হলো না হাঁটার গতিও গেছে কমে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই সান্নালবাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপলেটে চা চা সঙ্গে অন্তত ভালো বিস্কুট তো আর খুব একটা খাওয়া হয় না বাবুর নিজের একলা সংসারে চা টাইয়ের কোনো পাট রাখেননি বাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উত্তি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়েছে রেজাল্টও ভালো করছে না এমনিতে নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটারের কাছে আপনি মাস্টার মশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো পড়েই না আপনি এলে ওই যেটুকু ওর পড়া তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু কড়া হন মাস্টার মশাই আজ মিত্তির পাড়ায় ঢুকেই অবনি ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যি আজ বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষা সামনেই বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উল্টো দিকের চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপলেট চা খেয়ে নিন মাস্টারমশাই গৃহকর্ত্রীর কণ্ঠস্বরে কেমন যেন থমথমে ভাব মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন নিখিল বাড়ি নেই নিখিল মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো অর্ধেন্দুবাবুর এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ অর্ধেন্দুবাবু বললেন আজও বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার উপর মাস্টার মশাই এই নিন আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আজ তো সবে দশ তারিখ এই তো তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য করেছেন এতদিন ওই নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া খাতের ইয়াং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টার মশাই আসবেন মাঝে মাঝে মফসলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাঁশি বাজছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মৃত্যুর পাড়া এখন সরগরম শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দুবাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসার সেই চেয়ারখানার দিকে দামি শালকাঠের শৌখিন চেয়ার এবারের রুচি আর অর্থের ঝাঁপ লাগা সে চেয়ারটার পিঠে সেই রেখে একটু দাঁড়ালেন তারপর ছেলেবেলার স্কুলের যেন আবৃত্তি করছেন এমন ভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে তিনি না পরের গেছেন। কিছুতেই মনে আসছে না বিড়বির করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মৃত্যুর পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দুবাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন হাত খাওয়া চায়ের কাপে মাছি বসেছে পেপার ওয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে